सर झुके काबे में और दिल मदीने में रहे। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ কি? আমার সর ঝুঁকবে কাবায়, দিল ঝুঁকবে রওজায়ে রসুলে। তাই আল্লামা ইকবাল আমাদেরকে সতর্ক করেছেন, খাবে গফলত মে সোয়ে হুয়ে মোমিনো ऐश इशरत बढ़ाने से क्या फायदा, आंखें खोलो उठाओ अपने रब को ढूंढो, आंखें खोलो ढूंढो अपने रब को ढूंढो, ऐसे यूं ही उम्र गवाने से क्या फायदा। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইকবালের চোখ অর্জন হয়েছে বিদায় দেখেছে, কেন? ইমানের রং চিনেছে। সুবহানাল্লাহ। আহলে তাওহীদ দাবি করলে হয় না, রিসালাতকে মুছে দিয়ে তাওহীদ হয়? আরে মিয়া, আপনারা কোথায় পেয়েছেন? আপনারা কি ইবনে আরবি থেকে বেশি জানেন? মহিউদ্দিন ইবনে আরবি বলছেন ফিত তাওহীদের তাফসীর উনি করেছেন আই আহলুত তাওহীদ, আই আহলুল্লাহ, যারা আহলে ওয়ালা, আল্লাহর আহল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আহলকে আমি আপনি, আমাদের নামাজ কয়টা কবুল হচ্ছে? রুকু ঠিক নাই, সেজদার ঠিক নাই, তাসবিহ তাহলিলের ঠিক নাই, আগা মাথা নাই। আমরা পাক্কা মুমিন দাবি করছি, আমরা কপালে দাগ হয়ে গেছে। এটা দিয়ে আমরা অহংকার করছি, বড়াই করছি। না না না, ये इबादत का मुहसिनियत नहीं, ये ইবাদত কা হাকিকত नहीं। এটা ইবাদতের মুহসিনিয়ত নয়, এটা ইবাদতের হাকিকত নয়। ইবাদতের হাকিকত কি জানেন? আপনি এক মহাসমুদ্রের দিকে ছুটে যাচ্ছেন, যে সমুদ্রের দিকে আপনি যখন রওনা হয়েছেন দেখছেন কুল কিনারা নাই, মাঝ পথে এক কুদরতি হাত এসে যখন আপনাকে তুলে নিয়েছে, ওই কুদরতি হাতের তলবগার হয়ে গেছেন। আপনার অন্তর, আপনার কলব সাক্ষী দিচ্ছে ওই হাত কার? মুহাম্মাদুর। ওইটাকে বলে সিবগাতুল্লাহ, ওইটাকে বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। আর আমরা রসুল থেকে বিচ্ছিন্ন করে আল্লাহ পাওয়ার জন্য যাচ্ছি। আমরা কোন দেশে আছি? কোন দেশে নাই। আমাদের কোরআন আমাদেরকে অভিশাপ দিচ্ছে, হাদিস অভিশাপ দিচ্ছে। কেন? কারণ কোরআন লৌহে মাহফুজে গিয়ে সার্থক হয় নাই সোহবত এখতিয়ার করার খাতিরে। কোরআন বলছে আমি পূর্ণতা পেয়েছি সোহবতে মোস্তফার বদৌলতে। হেরা গুহায় ট্রান্সফার হতো, কিন্তু হেরা গুহায় ওখানে ক্ষান্ত হয়নি, বলছেন হেরা গুহার মালিকের অন্তরে থাকতো। আলা হযরত বলেছেন, क्योंकि महबूब और मुहिब में नहीं तेरा मेरा। মাহবুব এবং মুহিবের মধ্যে কোনো তেরা মেরা তোমার আমার নাই। যেটা রসুলের ওইটাই খোদার, যেটা খোদার ওইটাই রসুলের। আর এটার সাথে আপনারা নাতে মোস্তফা এটা শুনেন। खुदा के अज़मत क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकामे मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। मेरे मिट्टी मदीना शहर की राहों में बिछा देना, मेरे मिट्टी मदीना शहर की राहों में बिछा देना, कहाँ ले जाएंगे इसी को मदीना की हवा जाने। खुदा আমার সাথে अज़ीम मुस्तफ़ा जाने, बदन में हिजाब तुम्हारे लिए, दहन में जुबान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, ज़मीनो ज़मां मकीनो मकान तुम्हारे लिए। আমি আপনাদেরকে শায়েরিগুলো কেন শুনিয়েছি জানেন? এটাই হচ্ছে আল্লাহর রশি। अगर तू नाम मुस्तफा पर मर ना जाए, তুমি যদি মরেও না যাও, मगर उसको उसकी तरफ रुजू होना ही हकीकत खुदाई है। আপনি যদি কোরবান হতে না পারেন, আপনাকে ওইদিকে ঝুঁকতেই হবে, কারণ খোদা এসেছে দারে মুস্তফার নিকটে, খোদা এসেছে বিদায় জাহান হামনে পাই হ্যায়। খোদা এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। 13টাও হয় নাই, 14টাও হয় নাই, 12-র সাথে 12 মিলেছে। লা ইলাহার সাথে ঈসা রুহুল্লাহ হয় নাই, লা ইলাহার সাথে মুসা কালিমুল্লাহ হয় নাই, লা ইলাহার সাথে নূহ সাফিউল্লাহ হয় নাই, কিন্তু হয়েছে কি? মুহাম্মাদুর। এটাই হচ্ছে আহলুল্লাহ। অর্থাৎ আপনি যদি তাওহীদকে পেতে চান, আল্লাহ পর্যন্ত উঠার ওই সিঁড়িতে যদি উঠতে চান, রেসালতের সিঁড়িতে উঠতে হবে। আপনি যখন রেসালতের সিঁড়িতে উঠে গেলেন, রসুলে পাক আপনাকে উঠিয়ে নিবে। সুবহানাল্লাহ। আর রসুলে পাকের সান্নিধ্য যারা অর্জন করেছেন তাদেরকে বলা হয় আহলে উলাদ বা আউলিয়া। সুবহানাল্লাহ। এই বিকল্প রাস্তা আমরা যদি খুঁজি, আল্লাহকে পাওয়ার আর কোন রাস্তা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কথা মানে হচ্ছে ওই আহলুল্লাহ। আহলুল্লাহ মানে কারা? যারা কি হয়েছে, আজীবন ইস্তেকামত ছিলেন কিসের উপর? তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালা। সুবহানাল্লাহ। ইস্তেকামত থেকেছেন কিসের উপর? তুমি জিন্দা হে, তুমি আল্লাহর কসম জিন্দা, ইয়া রাসূলুল্লাহ আপনি খোদার কসম জিন্দা, আপনি আমার চোখের থেকে শুধু লুকায়িত হয়ে আছেন। এটাকেই বলে ইস্তেকামত। না দেখে দেখার মতো ভালোবাসা, না দেখে দেখার মতো ভালোবেসে সাইন অফ আউলিয়া আল্লাহ, এটাকেই বলে আউলিয়া আল্লাহর সাইন। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর প্রথম সবক হচ্ছে আজ দিল সেলিম রাস। আপনার দিল অন্ধকার ছিল, এখন কলবে সহি সলিম হয়ে গেছে। সে কারণে আপনাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, আপনি আল্লাহর আহল হয়ে গেছেন, আপনি আল্লাহর আহল হয়ে গেছেন। তাহলে আমার কথা বুঝেন, ট্রান্সফরমার থেকে কারেন্ট কোথায় যায়? মিটার হয়ে চারিদিকে যায়, খাম্বায় যায় কিনা? ট্রান্সফরমার কোথা থেকে আসছে? বিদ্যুতের মেইন কেন্দ্র থেকে আসছে। বেলায়াত ট্রান্সমিশন হচ্ছে, ট্রান্সফার হচ্ছে রওজায়ে রসুল থেকে। ওইটা যেতে যেতে যে রসুলে পাকের নজরের মধ্যে পড়ে যায়, হালতে মোহাম্মদ যখন উঠেছে, যখন ওই সমুদ্রের মধ্যে গৌসুল আজম দস্তগীর ডুব দিয়েছেন, মহিউদ্দিন আব্দুল কাদের হয়ে বের হয়েছে। যখন গরিব নওয়াজ ডুব দিয়েছেন, গরিব নওয়াজ হয়ে বের হয়েছেন। সুবহানাল্লাহ। ইস্তেকামত মানে হচ্ছে না দেখে দেখার মতো বিশ্বাস করা। এই বিশ্বাসটাকে বলে ইস্তেকামত। এর মধ্যে প্রথম স্তর হচ্ছে রসুলের পাককে সর্বোচ্চ সম্মান দেয়া, আল্লাহ রসুলকে সর্বোচ্চ সম্মান দেয়া, এটাই বেলায়তের প্রথম সার্টিফিকেট। যে সর্বোচ্চ সম্মান না দেখে দেখার মতো দিয়েছে, সেই ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সে কি হয়ে গেছে? ওলি।